আর শিমিয়োন তাহাদিগকে আশীর্বাদ করিলেন এবং তাহার মাতা মরিয়মকে কহিলেন, দেখ, ইনি ইস্রায়েলের মধ্যে অনেকের পতন ও উত্থানের নিমিত্ত এবং যাহার বিরুদ্ধে কথা বলা যাইবে এমন চিহ্ন হইবার নিমিত্ত স্থাপিত, আর তোমার নিজের প্রাণও খড়গে বিদ্ধ হইবে, যেন অনেক হৃদয়ের চিন্তা প্রকাশিত হয়। আর হান্না নাম্নী এক ভাববাদিনী ছিলেন, তিনি পনুয়েলের কন্যা, আশের বংশজাত, তাহার অনেক বয়স হইয়াছিল, তিনি কুমারী অবস্থার পর সাত বৎসর স্বামীর সহিত বাস করেন, আর চৌরাশি বৎসর পর্যন্ত বিধবা হইয়া থাকেন। তিনি ধর্মধাম হইতে প্রস্থান না করিয়া উপবাস ও প্রার্থনা সহকারে রাত দিন উপাসনা করিতেন। তিনি সেই দণ্ডে উপস্থিত হইয়া ঈশ্বরের ধন্যবাদ করিলেন এবং যত লোক যিরূশালেমের মুক্তির অপেক্ষা করিতেছিল তাহাদিগকে যীশুর কথা বলিতে লাগিলেন। আর প্রভুর ব্যবস্থানুরূপ সমস্ত কার্য সাধন করিবার পর তাহারা গালিলে তাহাদের নিজ নগর নাসরতে ফিরিয়া গেলেন। আমেন।